নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
হাকিমিন,
আল্লাহকে বিচারকের বিচারক নন, যার দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একজন সাবেক বিচারপতি
আল্লাহকে বিচারকের বিচারক নন, যার দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একজন সাবেক বিচারপতি
শামসুদ্দিন মানিক,
শামসুদ্দিন মানিক,
যার কণ্ঠের আওয়াজটি এখনও কানে বাজে।
যার কণ্ঠের আওয়াজটি এখনো কানে বাজে।
আজ কয়েকদিন আগের কথা, যিনি এটিএন বাংলার একটা টকশোতে বসে গোলাম মাওলা রনি আর বিচারপতি এই শামসুদ্দিন মানিক ও
আজ কয়েকদিন আগের কথা, যিনি এটিএন বাংলার একটা টকশোতে বসে গোলাম মাওলা রনি আর বিচারপতি শামসুদ্দিন মানিক ও একজন এটিএন বাংলার উপস্থাপিকা, তিনজনের একটা টকশো দেখলাম।
একজন এটিএন বাংলার উপস্থাপিকা উপস্থাপিকা তিনজনের একটা টকশো দেখলাম। সেই টকশোতে বিচারপতি এই ব্যারিস্টার এই যে মানিক, সে অসংখ্য কথা বলেছে।
সে টকশোতে বিচারপতি এই ব্যারিস্টার এইচ মানিক সে অসংখ্য কথা বলেছে।
তার কি দাম্ভিকতা ছিল, তার কি ক্ষমতা ছিল,
তার কি দাম্ভিকতা ছিল, তার কি ক্ষমতা ছিল,
যার ক্ষমতার ব্যাপারে আমরা গোটা বাংলাদেশের মানুষ কিন্তু সবাই জানি, যার রায়ে নির্দোষ ব্যক্তি ফাঁসির আসামি হিসেবে সাব্যস্ত হয়েছে,
যার ক্ষমতার ব্যাপারে আমরা গোটা বাংলাদেশের মানুষ কিন্তু সবাই জানে, যার রায়ে নির্দোষ ব্যক্তি ফাঁসির আসামি হিসেবে সাব্যস্ত হয়েছে,
যে শুধু পক্ষপাতিত্ব বিচার করেছে, আওয়ামী ফেসিবাদী সন্ত্রাসী এই খুনি হাসিনার কথা মতো সে রায় দিয়েছে, সে আইনের তোয়াক্কা করেনি, বরং আইন তৈরি করেছে শেখ হাসিনা, আর এই বিচারপতি এই মানিক সে রায় দিয়েছে।
যে শুধু পক্ষপাতিত্ব বিচার করেছে, আওয়ামী ফ্যাসিবাদী সন্ত্রাসী এই খুনি হাসিনার কথা মতো সে রায় দিয়েছে, সে আইনের তোয়াক্কা করেনি, বরং আইন তৈরি করেছে শেখ হাসিনা আর এই বিচারপতি এই মানিক সে রায় দিয়েছে।
দেখেন, আমরা তার বাস্তব এমন একটা অবস্থা দেখলাম যেটা দেখে সবাই অবাক।
দেখেন আমরা তার বাস্তব এমন একটা অবস্থা দেখলাম যেটা দেখে সবাই অবাক।
সে তার কি দিনপাত, সে কিভাবে গ্রেপ্তার হলো?
সে তার কি দিন পাত, সে কিভাবে গ্রেপ্তার হলো?
সে কি কখনো কল্পনা করেছিল যে আমি অন্যায়ভাবে জুলুম করে কত নিরীহ মানুষদেরকে শাস্তি দিয়েছি, আর আজকে যে আমার বিচার হবে, আমাকে যে কাঠগড়ায় উঠতে হবে, এটা কখনো সে ভাবেনি।
সে কি কখনো কল্পনা করেছিল যে আমি অন্যায়ভাবে জুলুম করে কত নিরীহ মানুষদেরকে শাস্তি দিয়েছে, আজকে যে আমার বিচার হবে, আমাকে যে কাঠগড়ায় উঠতে হবে, এটা কখনো সে ভাবেনি।
সে পালাতক, আত্মগোপন ছিল, চলে যাচ্ছিল ইন্ডিয়াতে, ধরা পড়ল একটা জঙ্গলের ভিতরে, কলার পাতায় শুয়ে থাকা অবস্থায়
সে পালাতক, আত্মগোপন ছিল, চলে যাচ্ছিল ইন্ডিয়া, ধরা পড়ল একটা জঙ্গলের ভিতরে কলার পাতায় শুয়ে থাকা অবস্থায়
তাকে ধরেছে।
তাকে ধরেছে।
কিন্তু এই যে মানিক, তাকে আইডেন্টিফাই করা যাবে কেমনে?
কিন্তু এই যে মানিক, তাকে আইডেন্টিফাই করা যাবে কেমনে?
তার চেহারা সুরাত সব পরিবর্তন।
তার চেহারা সুরাত সব পরিবর্তন।
কীরকম পরিবর্তন দেখি, আমরা কিছুদিন আগে দেখলাম যে একজনকে ধরা হলো,
কীরকম পরিবর্তন দেখি, আমরা কিছুদিন আগে দেখলাম যে একজনকে ধরা হলো,
যে ছিল
যে ছিল
হাজার হাজার কোটি টাকার দুর্নীতিতে ফার্স্ট একজন ব্যক্তি, যার মুখে ছিল দাড়ি, মাথায় টুপি, সে সহি হাদিস ছাড়া মানত না।
হাজার হাজার কোটি টাকা দুর্নীতিতে ফার্স্ট একজন ব্যক্তি, যার মুখে ছিল দাড়ি, মাথায় টুপি, সে সহি হাদিস ছাড়া মানত না।
এমন কথা বলতো যে কোরআনের মধ্যেও একটু সমস্যা আছে।
এমন কথা বলতো যে কোরআনের মধ্যেও একটু সমস্যা আছে।
সেই মানুষটি গ্রেপ্তার হলো, তার মুখে দাড়ি নেই।
সেই মানুষটি গ্রেপ্তার হলো, তার মুখে দাঁড়িয়ে সালমান এফ রহমান, যাকে চেনাটা বড় খুবই কষ্টকর হয়েছিল, তার কারণ মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা একরকম, দাড়ি ছাড়া ঠিক তদ্রূপভাবে আমরা দেখতে পেলাম এই মানিক, বিচারপতি মানিকের মুখে দাঁড়িয়ে,
সালমান এফ রহমান, যাকে চেনাটা বড় খুবই কষ্টকর হয়েছিল, তার কারণ মুখে দাড়ি নেই, দাড়ি অবস্থা একরকম, দাড়ি ছাড়া আর একরকম। ঠিক তদ্রূপভাবে আমরা দেখতে পেলাম এই মানিক, বিচারপতি মানিকের মুখে দাড়ি, তাকে দেখে অবাক, কারণ তার মুখে তো দাড়ি ছিল না।
তাকে দেখে অবাক, কারণ তার মুখে তো দাড়ি ছিল না।
অর্থাৎ পলানোর জন্য কেউ মুখের দাড়ি পরিষ্কার করে, আবার কেউ মুখে দাড়ি লাগায়।
অর্থাৎ পলানোর জন্য কেউ মুখের দাড়ি পরিষ্কার করে, আবার কেউ মুখে দাড়ি লাগায়।
যার দৃষ্টান্ত ব্যারিস্টার এই এই বিচারপতি মানিকের চেহারা না দেখলে বুঝতে পারতাম না।
যার দৃষ্টান্ত ব্যারিস্টার এই এই বিচারপতি মানিকের চেহারা না দেখলে বুঝতে পারতাম।
অলরেডি তাকে ধরেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে,
অলরেডি তাকে ধরেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে,
তোমার নাম কি, বাবার নাম কি, সব কিছু ঠিকঠাক।
তোমার নাম কি, বাবার নাম কি, সব কিছু ঠিকঠাক।
এরপরে আদালতে যখন কাঠগড়ায় তুলল, আর কাঠগড়ার অবস্থা একটু লক্ষ্য করে দেখেন,
এরপরে আদালতে যখন কাঠগড়ায় তুলল, আর কাঠগড়ার অবস্থা একটু লক্ষ্য করে দেখেন,
একটু লক্ষ্য করে দেখেন যে এই বিচারপতি মানিক কত নিরীহ মাজলুম ব্যক্তিকে শাস্তি দিয়েছে, রায় শুনিয়ে দিয়েছে।
একটু লক্ষ্য করে দেখেন যে এই বিচারপতি মানে কত নিরীহ মাজলুম ব্যক্তিকে শাস্তি দিয়েছে, রায় শুনিয়ে দিয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন,
অনবী, আপনার রব কি বিচারকের বিচারক নন?
আপনার রব কি বিচারকের বিচারক নয়?
অর্থাৎ পৃথিবীতে যত বিচারক থাকুক প্রত্যেকের বিচার করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার দৃষ্টান্ত এই বিচারপতি মানিক।
অর্থাৎ পৃথিবীতে যত বিচারক থাকুক প্রত্যেকের বিচার করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার দৃষ্টান্ত এই বিচারপতি মানিক।
কাঠগড়ায় তোলা অবস্থায় সেখানেই উপচে পড়া জনগণের ভিড়, আর সবার একটাই আক্রোশ, নির্দোষ আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি, কোরআনের বুলবুল আল্লামা সাইদির বিরুদ্ধে এই ব্যারিস্টার রায় দিয়েছিল, এই বিচারপতি রায় দিয়েছিল।
কাঠগড়ায় তোলা অবস্থায় সেখানেই উপচে পড়া জনগণের ভিড়, আর সবার একটাই আক্রোশ, নির্দোষ আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি আল্লামা সাইদির বিরুদ্ধে এই ব্যারিস্টার রায় দিয়েছিল, এই বিচারপতি রায় দিয়েছিল।
আজ কোথায়?
আজ কোথায়?
তাকে উত্তম মাধ্যম মারধর করেছে, যেটা আমরা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি।
তাকে উত্তম মাধ্যম মারধর করেছে, যেটা আমরা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি, আপনারা দেখেন যে বিচারপতি মানিককে কিভাবে মারধর করতেছে।
আপনারা দেখেন যে বিচারপতি মানিককে কিভাবে মারধর করতেছে। কেন মারধর করবে?
কেন মারধর করবে?
তুমি একজন বিচারক মানুষ, তুমি একজন সম্মানিত ব্যক্তি, তোমার উপর কেন এত টর্চারিং হচ্ছে?
তুমি একজন বিচারক মানুষ, তুমি একজন সম্মানিত ব্যক্তি, তোমার উপর কেন এত টর্চারিং হচ্ছে?
কেন তোমার উপরে টর্চিং?
কেন তোমার উপরে টর্চারিং?
তুমি কি করেছো?
তুমি কি করেছো?
তোমার উপরে মানুষ এত রাগান্তরিত কেন?
তোমার উপরে মানুষ এত রাগান্তরিত কেন?
রাগান্তরিত এই জন্য, তুমি যে রায় দিয়েছো, তুমি যে বিচার বিচার কাজ করেছো, এই বিচার কাজ জনগণ তোমার পছন্দ করেনি।
রাগান্তরিত এই জন্য তুমি যে রায় দিয়েছো, তুমি যে বিচার বিচার কাজ করেছো, এই বিচার কাজ জনগণ তোমার পছন্দ করেনি, জনগণকে বাধ্য করেছো যে বিচারটা মানতে।
জনগণকে বাধ্য করেছো যে বিচারটা মানতে। পরবর্তীতে দেখা যাচ্ছে এমনটাই যে তোমাকে এর ফলাফল ভোগ করতে হচ্ছে।
পরবর্তীতে দেখা যাচ্ছে এমনটাই যে তোমাকে এর ফলাফল ভোগ করতে হচ্ছে।
বিচারপতি মানিকের জবানবন্দিতে যা এসেছে, এই বিষয়টি নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব।
বিচারপতি মানিকের জবানবন্দিতে যা এসেছে এই বিষয়টি নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব।
আজকে শুধু এতটুকু কথাই বলতে চাচ্ছি যে পৃথিবীতে যে যত বাহাদুরি করুক না কেন তার কিন্তু বিচার হবে।
আজকে শুধু এতটুকু কথা বলতে চাচ্ছি যে পৃথিবীতে যে যত বাহাদুরি করুক না কেন তার কিন্তু বিচার হবে।
পৃথিবীতেই যার দৃষ্টান্ত, পরকালীন জীবনের কথা তো বাদই দিলাম।
পৃথিবীতেই যার দৃষ্টান্ত, পরকালীন জীবনের কথা তো বাদই দিলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন প্রত্যেক বিচারককে, তোমরা বিচার করো, আদল ইনসাফ ভিত্তিক বিচার করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেক বিচারককে তোমরা বিচার করো, আদল ইনসাফ ভিত্তিক বিচার করো।
যে আদল ইনসাফ ভিত্তিক বিচারকে আল্লাহ পাক পছন্দ করেন, যে আদল ইনসাফ ভিত্তিক বিচার জনগণ পছন্দ করেন, এমন বিচার করো।
যে আদল ইনসাফ ভিত্তিক বিচারকে আল্লাহ পাক পছন্দ করেন, যে আদল ইনসাফ ভিত্তিক বিচার জনগণ পছন্দ করে এমন বিচার করো, নতুবা এই শামসুদ্দিন মানিকের মতন হয়ে যাবে।
নতুবা ঠিক এই শামসুদ্দিন মানিকের মতন হয়ে যাবে। যদি তুমি সঠিক বিচার না করো তাহলে তোমাকে এমনভাবে গ্রেপ্তার করা হবে, তোমাকে এমনভাবে সাজা ভোগ করতে হবে।
যদি তুমি সঠিক বিচার না করো তাহলে তোমাকে এমনভাবে গ্রেপ্তার করা হবে, তোমাকে এমনভাবে সাজা ভোগ করতে হবে।
অতএব সাবধান, বিচার করতে হলে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করতে হবে।
অতএব সাবধান, বিচার করতে হলে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলছেন যে ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, তুমি যদি বিচার করো দুইজন ব্যক্তির, তাহলে আদল ইনসাফ ভিত্তিক বিচার করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপারে বলছেন যে ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, তুমি যদি বিচার করো দুইজন ব্যক্তি তাহলে আদল ইনসাফ ভিত্তিক বিচার করো।
বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য অজস্র ব্যক্তিরা ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার পাননি।
বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য অজস্র ব্যক্তিরা ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার পাননি।
ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার যদি পেত তাহলে শহীদ মতিউর রহমান নিজামী,
ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার যদি পেত তাহলে শহীদ মতিউর রহমান নিজামী,
আলী আহসান মুজাহিদ, গোলাম আজম, আল্লামা সাইদি, আরও জামাতের অসংখ্য হাজার হাজার মানুষ এই জুলুমের শিকার হতো না।
আলী হাসান মুজাহিদ, গোলাম আজম, আল্লামা সাইদি, আরও জামাতের অসংখ্য হাজার হাজার মানুষ এই জুলুমের শিকার হতো না।
আজকে ওরা পক্ষপাতিত্ব বিচার করেছে।
আজকে ওরা পক্ষপাতিত্ব বিচার করেছে, স্বৈরশাসক ফেসিবাদী এই খুনি হাসিনা যা যা বলেছে সেই অনুপাতে বিচার করেছে।
স্বৈরশাসক ফেসিবাদী এই খুনি হাসিনা যা যা বলেছে সেই অনুপাতে বিচার করেছে। পশ্চিমেরা অর্থাৎ ভারত যা বলেছে সেই অনুপাতে বিচার করেছে।
পশ্চিমারা অর্থাৎ ভারত যা বলেছে সেই অনুপাতে বিচার করেছে।
ভারতের সন্তুষ্ট, ভারতের মনোরঞ্জন করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামের উপরে এত মিথ্যা তহমত দিয়ে এদেরকে পঙ্গুত্ব করার চেষ্টা করেছিল।
ভারতের সন্তুষ্ট, ভারতের মনোরঞ্জন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের উপরে এত মিথ্যা তহমত দিয়ে এদেরকে পঙ্গুত্ব করার চেষ্টা করেছে।
আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৌশল ভিন্ন, অভিন্ন, যার দৃষ্টান্ত দেখেন, এই ফ্যাসিবাদীর পতন হলো পাঁচ তারিখে, আর দুই তারিখে ওরা বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ বলে ঘোষণা করলো।
আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৌশল ভিন্ন, অভিন্ন। যার দৃষ্টান্ত দেখেন, এই ফ্যাসিবাদীর পতন হলো পাঁচ তারিখে, আর দুই তারিখে ওরা বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ বলে ঘোষণা করল।
ওরা ঘোষণা করলে কি হবে?
ওরা ঘোষণা করলে কি হবে?
আল্লাহ পাকের পক্ষ থেকে তো একটা ঘোষণা হয়েই গেছে যে তোমরা মজলুম আলেমী দিনদেরকে তোমরা বয়কট করলে, নিষিদ্ধ ঘোষণা করলে, আর আল্লাহর দপ্তর থেকে তোমাদেরকে নিষিদ্ধ করা হলো।
আল্লাহ পাকের পক্ষ থেকে তো একটা ঘোষণা হয়েই গেছে যে তোমরা মাজলুম আলেম দিনদেরকে তোমরা বয়কট করলে, নিষিদ্ধ ঘোষণা করলে, আর আল্লাহর দপ্তর থেকে তোমাদেরকে নিষিদ্ধ করা হলো।
তিন দিন পরেই তারা নিষিদ্ধ হয়ে গেল, গোটা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেল, তারা আর থাকতে পারল না।
তিন দিন পরেই তারা নিষিদ্ধ হয়ে গেল, গোটা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেল, তারা আর থাকতে পারলো না।
এই জন্য আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, বিচার ইনসাফ ভিত্তিক যদি করা যায় আল্লাহ ভালোবাসবেন, মানুষও ভালোবাসবেন।
এই জন্য আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, বিচার ইনসাফ ভিত্তিক যদি করা যায় আল্লাহ ভালোবাসবেন, মানুষও ভালোবাসবেন।
আর বিচার যদি পক্ষপাতিত্ব হয় আল্লাহও ভালোবাসবেন না, মানুষও ভালোবাসবেন না।
আর বিচার যদি পক্ষপাতিত্ব হয় আল্লাহ ভালোবাসবেন না, মানুষও ভালোবাসবেন না।
আর এই শামসুদ্দিন মানিকের অবস্থায় কিন্তু সেইটা আমরা দেখতে পাচ্ছি।
আর এই শামসুদ্দিন মানিকের অবস্থায় কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি।
আর শামসুদ্দিন মানিক সে কিন্তু আস্তিক নয়, সে কিন্তু নাস্তিক।
আর শামসুদ্দিন মানিক সে কিন্তু আস্তিক নয়, সে কিন্তু নাস্তিক।
আল্লামা সাইদি এনার কথা দুই হাজার আট সালে বলেছিলেন, সাত সাল বলেছিলেন যে শামসুদ্দিন মানিক কিন্তু সে কিন্তু একজন নাস্তিক, সে একজন নাস্তিক।
আল্লামা সাইদি এনার কথা দুই হাজার আট সালে বলেছিলেন, সাত সাল বলেছিলেন যে শামসুদ্দিন মানিক কিন্তু সে কিন্তু একজন নাস্তিক, সে একজন নাস্তিক।
তো তার বিচার হবে, আমরা চাই তার দৃষ্টান্তমূলক বিচার হোক।
তো তার বিচার হবে, আমরা চাই তার দৃষ্টান্ত।